সম্পদের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে ফেরাউন, সম্পদের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে কারুন। 60টা খচ্চর লাগতো তার ওই গুডাউনের চাবি টানার জন্য, এই পরিমাণ সম্পদ আল্লাহ তাআলা দিলেন। প্রথমে গরিব ছিল মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই কারুন। খেয়াল করেন, মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই কারুন নামাজ পড়তো, মুসা আলাইহিস সালামের সাথে চলাফেরা করতো। একদিন ডাক দেয়া কয়, পয়গাম্বর, আপনি তো আল্লাহর সাথে সরাসরি কথা কন, আল্লাহ তাআলা আমারে মন দিছে, ধন দিছে না, বেশি বেশি দান করতে মন চায়, কিন্তু আল্লাহ তো আমারে ধন দিল না। দোয়া করে দেন আল্লাহ পাক যেন আমারে সম্পদ দেয়, তাহলে আমি বেশি বেশি করিয়া যেন আল্লাহর রাস্তায় দান করতে পারি। পয়গাম্বর মুসা কালিমুল্লাহ ডাক দেয়া কয়, কারুন, এখন তোমার মন নরম, কিন্তু যদি সম্পদ বেশি হয়ে যায় তাহলে তোমার মন কিন্তু পাথর হয়ে যাবে। কারণ সম্পদ এমন একটা জিনিস, মনের মধ্যে কৃপণতার ভাব নিয়ে আসে। কথা কন ডেকে না। এবার কারুন ডাক দিয়া কয়, পয়গাম্বর, না না, আমি কসম করে বলছি এমন হব না, আল্লাহ যদি আমার সম্পদ দেয় তাহলে আমি এই সম্পদ বেশি বেশি করে আল্লাহ রাস্তায় দান করে দিব। মুসা আলাইহিস সালাম দোয়া করে দিলেন। এবার কারুনের সম্পদ বাড়া শুরু হইল, লাখপতি থেকে কোটিপতি, কোটিপতি থেকে মিলিয়নের মালিক। এখন এমন সম্পদ হয়ে গেছে যে তার গোডাউনের চাবি নেওয়ার জন্য 60টা খচ্চর লাগে। 60টা কয়টা? যুগে যুগে লক্ষ লক্ষাধিক নবী রাসূল পাঠাইলেন জমিনের মধ্যে কালেমার আওয়াজ উঁচু করার জন্য, আল্লাহর আওয়াজ উঁচু করার জন্য লক্ষাধিক নবী রাসূল পাঠাইলেন। সব নবী রাসূল আয়েশা কালেমার দাওয়াত দিছে, ইসলামের দাওয়াত দিছেন। সকল নবীদের নবী ইমামুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যখন মক্কা থেকে হিজরত করিয়া মদিনায় গেলেন, মদিনায় মসজিদে নববীর বারান্দায় মাদ্রাসা কায়েম করলেন। তো এই মাদ্রাসার ছাত্ররা বাচ্চা ছিল না, বড় বড়, কারণ 30 বছর 40 বছর বয়সে আইসা অনেকেই বেঈমান থেকে মুসলমান হয়েছে, ঠিক না ঠিক? কেউ 40 বছর বয়সে আইসা কালেমা পড়ছে, কেউ 50 বছর বয়সে আইসা কালেমা পড়ছে। তারাও কোরআন শিখছে, হাদিস শিখছে, আলেম হয়েছে। সুবহানাল্লাহ। 50 বছরে যদি আইসা, এটা বেদিন বিধর্মী থেকে আইসা কালেমা পড়ে মুসলমান পড়ে যদি আলেম হতে পারে, তাহলে আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে আলহামদুর সূরা এখনো ঠিক হয় না। কি কথা বলেন না কেন? নামাজ পড়বেন এতটুকু কয়েকটা সূরা, আপনি মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও শুদ্ধ হইল না, তাহলে আপনি চিন্তা করে দেখেন কেমন মুসলমান আপনি, ঠিক না ঠিক বলেন? ওরা যদি 40-50 বছর বয়সে আইসা ওরা কালেমা পড়ার পরে কোরআন হাদিস নিয়ে মেহনত করে আলেম হতে পারে, তাহলে আপনি আমি 50 বছর বয়স হয়ে গেছে, মা বাবা উভয় মুসলমান, পরিবার মুসলমান, গোষ্ঠী বংশ মুসলমান, এর পরেও চারটা সূরা শুদ্ধ করে পড়তে পারে না, এর থেকে লজ্জাস্কর কথা আর কি আছে? ঠিক না ঠিক বলেন? কথা কয় না দি, নাকি মনে করতেছেন হুজুর আমগো অপমান করতেছে? হ্যাঁ, তা আমি অপমান করলেই কি আর না করলেই কি, ফেরেশতা তো আপনাদেরকে ছাড়বে না। ছাড়বে? ফেরেশতা ছাড়বে? আমার কথায় যদি অপমান লাগে, ফেরেশতার ফিডানি খাইতে অপমান হইতো না। আমরা কথা বলে বুঝাই, ফেরেশতা কি বুঝাবে? কথা বলেন, ফেরেশতা বুঝাবে না সোজা ডান্ডা মারবে? সোজা ডান্ডা মারবে। পালানোর জায়গা আছে? ইন্ডিয়ার কাঁটাতারে সিফা দিয়া পালানো যাবে নাকি নৌকা টোকা দিয়া? কোনো সুযোগ নেই। সুতরাং ভাইয়ারা আমার, আল্লাহ রসুল মসজিদে নববীর বারান্দায় মাদ্রাসা কায়েম করলেন। সন্তান দিতে পারে আপনাকে আমাকে, পারেন কি পারেন না? কিন্তু বড় কথা হলো 100% ইয়াকিন রাখতে হবে, 100% বিশ্বাস রাখতে হবে, সন্তান দেওয়ার মালিক হলেন আল্লাহ। সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলেন, আরো জোরে। তো শাহজালালের মাজারে মুরুক লয়ে যান কে? যায় না? কথা কয় না। আপনারা হয়তো বলবেন হুজুর আমরা যাই না। আপনারা না গেল আপনাদের মতো লোকেরাই তো যায়, যায় কি না? খাসি মান্নত করে। হাইরে বাবা রে বাবা, শাহজালাল কবরে আগ করে রয়েছে, আপনি ঘর খাসি খাইছে। হ্যাঁ, যে দিবেন আর খাবে। শাহজালালের কোনো পাওয়ার নাই সন্তান দেওয়ার মেয়ে, শাহজালালের কোনো ক্ষমতাই নাই, ঠিক না বে ঠিক বলেন? মারা যাওয়ার পর মানুষের কোনো ক্ষমতা থাকে না। শাহজালাল মারা গেছে, এখন তার আর কোনো ক্ষমতা পাওয়ার নাই, কারামতি নাই, ঠিক না বে ঠিক বলেন? তারপর কালের জীবন শুরু হয়ে গেছে, ভালো কি মন্দ সেটা হবে তার জন্য উনি নিজের চিন্তায় ব্যস্ত। আপনার আমার চিন্তা কখন করবে, কথা কন ঠিক না? মরার পরেও যিনি চিন্তা করতে পারেন তিনি একজন হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ একজন মহামানব আছেন যিনি কবরে শুয়ে থেকেও কিন্তু উম্মতের চিন্তা করেন। মদিনায় বসে, মদিনায় রওজা তাহারের মধ্যে একজন যিনি চিন্তা করেন উম্মতের জন্য, তিনার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া দুনিয়ার কোনো মানুষ কবর থেকে অন্য মানুষের চিন্তা করা তো দূরের কথা, নিজের চিন্তা করে তো সময় পায় না, তার সাথে কেমন ব্যবহার হবে কথা কন ঠিক না? আচ্ছা, যারা মাজারে মাজারে মান্নত করে সন্তানের জন্য ঘুরে, হ্যাঁ এইসব করে, এদের কি ঈমান পুরাপুরি আছে? এ জোরে কোন, পুরাপুরি ঈমান আছে? ওই যে 8 রশি যায়, 10 রশি আসেনি, ভান্ডারি, চন্দ্রপুরী, এনায়েতপুরী, দেওয়ান বাগি, কুতুব বাগি, রাজার বাগি, কত বাগি আছে রে ভাই, কথা কোন ঠিক না বেঠিক? এই যে এত পুরী পিছনে ঘুরলো, এখানে যাইয়া যাইয়া টাকাগুলো নষ্ট করলো, আরো গাঞ্জা খাইয়া টাল হইয়া পড়ে থাকে, কাজের কাজ তো কিছুই হয় না, ইমান আমল নষ্ট করার একটা কারখানা, ঠিকই না? যদি সন্তান চাইতে হয় তাহলে আল্লাহ শিখাইছেন, নামাজের পর গভীর রাত ঘরের কোনায় বসে বসে নীরবে নির্জনে চোখের পানি ছেড়ে কান্দেন আর দোয়া করেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বলেন, ইনসানের দল, তোমাদের যদি সন্তানের দরকার হয়, তোমাদের যদি ভালো স্ত্রীর প্রয়োজন হয়, তাহলে আমার কাছে দোয়া করো, ও আমাদের রব, আমাদেরকে নেক সন্তান দেন, আমাদেরকে নেক স্ত্রী দেন, যাদের দিকে তাকাইলেই চক্ষু ঠান্ডা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সন্তান চাইবেন কার কাছে? জোরে কোন, কার কাছে চাইবেন সন্তান? স্ত্রী, ভালো স্ত্রীর জন্য কার কাছে দোয়া করবেন? আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ এমন একজন নেককার স্ত্রী আপনি মিলায় দেন, এমন একজন নেককার সন্তান আপনি আমারে দেন, যার দিকে তাকাইলেই আমার চক্ষু শীতল হয়ে যায়। আমি নিজে চোখে দেখছি কোন এক মাজারে সাজদা করিয়া বলতেছে, বাবা আমার একটা ছেলে সন্তান দেন। আপনারা কোন ইমান আছে না গেছে? কই গেছে, পাকিস্তান না হিন্দুস্তান? আছে ইমান? নাই। আমার চোখে দেখা, নিজ কানে শুনছি, নিজ চোখে দেখছি, বলতেছি, সাজদা দিয়ে বলতেছি, বাবা একটা ছেলে সন্তান দেন, না হলে আমার সংসার আর টিকবে না। মনটা চাইছিল উষ্টা দিয়া ফেলায় দিতাম, কিন্তু মাজার, তারপরে এটা তো নারী, ঠিক না বেঠিক?
সরাসরি শিরিক করে দিছে, ঈমান থেকে খারাজ হয়ে গেল। মুসলমানদের কলিজায় 100% বিশ্বাস করা লাগবে, সন্তান দেওয়ার মালিক হলেন আল্লাহ। ছেলে হবে না মেয়ে হবে, সন্তান হবে কি হবে না, হলে কোনটা হবে, আর নাকি আপনাকে সন্তান দিবেই না, এই সব খবর যিনি জানেন, এই সব ক্ষমতা যার হাতে, তিনি হলেন আল্লাহ, ঠিক কি না? এবার শুনেন, সন্তান পাওয়ার পর সন্তান নিয়ে বাহাদুরি করার মতো কিছু নেই। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ বলেন, ইনসানের দল, তোমাদের জন্য সন্তান আর সম্পদ দুইটাই পরীক্ষা। দুইটা কি? সন্তান আর সম্পদ পরীক্ষার জন্য দিলাম। কারণ সন্তান যদি ভালো হয়, আদর্শবান হয়, নেক সন্তান হয়, তাহলে তোমার দুনিয়াতেও সন্তান তোমার মুখ যেমন উজ্জ্বল করবে, তুমি মারা যাওয়ার পর তোমার সন্তান দোয়া করার কারণে কবরে আল্লাহ পাক তোমার কবর আযাব মাফ করে দিবে। কথা কোন ঠিক না? আর যদি গাঞ্জাখোর হয়, নেশাখোর হয়, আবাখোর হয়, যদি তোমার সন্তান যদি বেলায় চলে যায়, তাহলে তোমার পথ কপাল পোড়া কপাল। তোমার সন্তানের গাইড যদি ঠিক মতো দিয়ে না থাকো, তাহলে তোমার সন্তানের বদ আমল কিন্তু তোমার আমল নামায় চলে যাবে। কথা কোন ঠিক না? এজন্য আমাদের কিন্তু সন্তানের দিকে ভালোভাবে গাইড দেওয়া প্রয়োজন। আমি আগে ভালো হতে হবে, আমি বাবা পাঁচ ওয়াক্ত নামাজে হওয়া লাগবে, আমি বাবা মিথ্যা কথা ছেড়ে দিতে হবে। আমি মা, তাহলে আমার সন্তানের সামনে মিথ্যা কথা বলা যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে মা বাবা দুইজন মিলে বাচ্চার সামনে ঝগড়া করা যাবে না। কথা কোন ঠিক না বেঠিক? অশ্লীল ভাষায় সন্তানের সামনে গালিগালাজ করা যাবে না। নামাজ পড়তে হবে, মা হলে বাচ্চার সামনে নামাজ পড়ো। তুমি যদি নামাজ পড়ো, কোনো মা সন্তানের সামনে যদি নামাজ পড়ে, কোনো মা যদি নামাজ পড়ে, সন্তান যদি 2-3 বছরের বাচ্চা হয়, তাহলে দেখবেন মার দেখা দেখি সাথে সাথে গিয়া ডিগবাজি খায়। ও তো আর নামাজ বুঝে না, মা যা করে তা ফলো করিয়া সে কিন্তু ডিগবাজি খায়। ঠিক না ঠিক বলেন? রাসূল বলেন, মাসুম বাচ্চারা যদি মা বাবার দেখা দেখি সাজদা দেয়, নামাজ কি জিনিস বুঝে না, আল্লাহ রাসূল বলেন, এই সন্তান মাসুম সন্তানের পূর্ণ কবুল নামাজের সওয়াব আল্লাহ পাক মা বাবার আমলনামায় দেয়। সুবহানাল্লাহ। মা যদি বুরকাওয়ালি হয়, 5 বছরের মেয়ে দেখবেন বায়না ধরে, মা আমারও বুরকা লাগা দাও। কথা কন না কেন? মা যদি বুরকাওয়ালি হয়, মা যদি নামাজি হয় না, মা যদি হায়া থাকে, শরম থাকে, মা যদি বেপরদায় না ঘুরে, মা যদি বুরকাওয়ালি হয়, 5 বছরের বাচ্চারা পর্যন্ত বুরকা ছাড়া বের হয় না। ডাক দিয়ে বলে, মা তুমি যেটা পড়ছো আমারও এটা বানায় দাও। কথা কন না কে? হ্যাঁ, কারণ সন্তান ফলো করে তার মা বাবারে। কথা কোন ঠিক না বে ঠিক? বাবা যদি সিগারেট খুর হয় তাহলে ছেলে হয় গাঞ্জা খুর মিয়া। কথা কোন ঠিক না বে ঠিক? হয় কি হয় না? বাবা যদি নামাজি হয় তাহলে সন্তানও নামাজি হয়। মা যদি পর্দাওয়ালি হয় সন্তানও কিন্তু পর্দাওয়ালা হয়। আর মা যদি বেহায়া হয়, পেট পিট খালি কইরা আলকাতরা লাগায়া মেকআপ সেকআপ কইরা যদি রাস্তা দিয়া ঘুরে, 15 বছরের যুবতী মেয়েটারেও বুরকা কিন্তু জোর করেও লাগাতে পারবে না, ঠিক না? এজন্য ভাইরা আমার, আল্লাহ বলেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের সন্তান আর সম্পদ পরীক্ষার জন্য দিলাম। কার জন্য? জোরে কোন না, বাহাদুরি দেখানোর জন্য। আমার ফুলা বাড়া মাস্টার্স পাস করছে, আসেনি কিছু? ফুলা মাস্টার্স পাস করছে এই জন্য কালার লড়ায়। এ যে অজুর ফরজ জানে না, গোসলের ফরজ জানে না, হীরা তার খবরও নেই। এই মাস্টার্স পাস করছে, কিন্তু এই মাস্টার্স পাস ওলাটা অজুর ফরজ জানে না। এই কথা কোন না? এই তোর মাস্টার্স পাস দিয়ে কি হবে রে? কি হবে? সারা জনম নাপাক জিন্দেগি কাটাবে, লাভটা কি? ঠিক না বে ঠিক বলে? এই মাস্টার্স আর ডক্টরেট ডিগ্রি নিয়ে কি লাভ যদি শরীরটা পাক করার মতো তোমার সিস্টেমটা জানা না থাকে? ঠিক কিনা বলেন? 24 ঘন্টা গুনাহে লিপ্ত, তোমার এই সার্টিফিকেট দুয়া পানি খাইলেও কোনো কাজ হবে না, ঠিক কিনা খান? এজন্য ভাই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, ইমানদারের দল, তোমাদেরকে তোমাদের সন্তান আর সম্পদ যেন আমি আল্লাহর জিকির থেকে দূরে সরায় না দেয়। কারণ সন্তানের জন্যই তো কাজ করার জন্য আমরা পাগল, সন্তানের জন্য হারাম কামাই, সন্তানের জন্যই সুদ খায়, সন্তানের জন্যই ঘুষ খায়, ঠিক না বে ঠিক বলেন? সন্তানের জন্যই চান্দাবাজি করে, সন্তানের জন্যই সন্ত্রাসী করে, সন্তানের জন্য রাক্ষস সাইজা জোর কইরা ক্ষমতায় বসে। মেয়া কথা কোন ঠিক কি না? সন্তানের জন্যই তো সবকিছু করে, নিজে জানে যে সবকিছু ভোগ করতে পারবে না। একটা মানুষের 100 কোটি টাকার কোনো প্রয়োজন পড়ে না, তাহলে তারপরও 400 কোটি টাকার কেন মালিক হয়? কারণ সন্তানের ভবিষ্যৎ গুছানোর জন্য, সন্তান ভালো থাকবে সুখে থাকবে সেজন্য, ঠিক না বেঠিক খান? এবার শুনেন আল্লাহ কি কয়, তোমার সন্তান আর সম্পদ যেন তোমার আমার জিকির থেকে গাফেল না করে দেয়। সন্তানের চিন্তায় তুমি হালাল সাইরা হারামে গেলা, ঠিক না ঠিক? তোমার সন্তানের চিন্তা করিয়া তুমি হালাল সাইরা হারামের পথ ধরলা।
হালাল রিজিক ছাড়া হারাম রিজিক তালাশ করলা, তাহলে তুমি তো আমি আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে গেলা। কামায়ের এতটাই ধান্দা, নামাজ পড়ার তোমার সময় হয় না, ঠিক না বেটি খান? যদি নামাজ পড়তে বলা হয়, হুজুর খালি আরামে খান আর ভালো ভালো পোশাক পরেন আর গাড়ি দৌড়ান, বুঝেন না তো টাকা কামাই করতে কত কষ্ট হয়। 8 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করি, শরীরের পিন্ডা নষ্ট হয়ে যায়, আর আপনারা তো আরামে খান আরামে ঘুরেন, টের পান না। বলে কি বলে না? আমি বলতে চাই, তুমি যেমন তোমার সাথে আল্লাহ তেমন আচরণ করে না, কথা কোন ঠিক না বে ঠিক? মৌলবীরা 10,000 টাকা বেতন পায়, তারপরেও পরে 1500 টাকার পাঞ্জাবি, 3000 টাকা দামের ঘড়ি, 1500 টাকা দামের জুতা। তুমি 20,000 টাকা কামাই করার পরেও তোমার বউয়ে তোমার সাথে ঝগড়া করে লিপস্টিকের জন্য মিয়া, কথা কোন ঠিক না? কারণ বরকত হারামের মধ্যে নাই, হালালের মধ্যে বরকত, আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল। আর যদি হালালের পিছনে ছুটো, টাকা কম কামাইবা কিন্তু ওটার মধ্যে বরকত হয়ে যাবে, ঠিক না বেঠিক? খান 50,000 টাকা বেতন পাওয়ার পরেও কিন্তু সিগারেট টাকা দাঁড় করে খায়, জানেন না? 50,000 টাকা বেতন, তারপরেও সিগারেটের টাকা মাসে বাকি খায়, কারণ বরকত নাই, যেভাবে আনে সেভাবেই যায়, ঠিক না ঠিক বলেন? তো ভাইরা আমার, আল্লাহ পাক বলেন সন্তানের কারণে তুমি আমি আল্লাহর জিকির থেকে দূরে সরে যাও না। এমন কিছু বান্দা আছে, দোকানদার আছে, ছোট দোকান ছিল ভালো হয়ে নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত কাস্টমার কম, কিন্তু এখন দোকান বড় হয়েছে, আল্লাহ বরকত দিছে, নামাজ পড়তো, এখন কাস্টমার বেশি, দোকান বড় হয়েছে, এখন মসজিদে যাবে দূরের কথা, নামাজি সাইরা দিছে, এবং নামাজের সময় তার দোকানে কাস্টমার বেশি। কথা কন না কেন? নামাজের টাইম হয়েছে, জামাত শুরু হয়ে যাবে, এমন সময় কাস্টমারের ভিড়, কারণ এখন তো বেশিরভাগ কাস্টমারই বেনামাজি, আর এই দেখা দেখি দোকানদারও বেনামাজি হয়ে গেছে। মনে করে এতগুলো কাস্টমার যদি তাড়া দেয় তাহলে আমার কপালে তো অলক্ষ্মী নেমে আসবে। কথা কয় না, ঠিক না ঠিক খান? আল্লাহ কয় লা তুল্লিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, সন্তান আর সম্পদের কারণে আমি আল্লাহর জিকির থেকে দূরে সরে যাও না, তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ বলেন ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আর যদি এমনটা হয়ে যায়, তোমার সন্তান আর সম্পদের কারণে যদি তোমরা এমন হয়ে যাও, আমি আল্লাহ থেকে যদি দূরে সরে যাও, আমি আল্লাহর জিকির থেকে যদি গাফেল হয়ে যাও, আল্লাহ বলেন ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই ক্ষতিগ্রস্তর মানে হলো তুমি জাহান্নামী হয়ে যাবে। জোরে কোন নাউজুবিল্লাহ।
সম্পদের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে ফেরাউন, সম্পদের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে কারুন। 60টা খচ্চর লাগতো তার ওই গুডাউনের চাবি টানার জন্য, এই পরিমাণ সম্পদ আল্লাহ তাআলা দিলেন। প্রথমে গরিব ছিল মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই কারুন। খেয়াল করেন, মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই কারুন নামাজ পড়তো, মুসা আলাইহিস সালামের সাথে চলাফেরা করতো। একদিন ডাক দেয়া কয়, পয়গাম্বর, আপনি তো আল্লাহর সাথে সরাসরি কথা কন, আল্লাহ তাআলা আমারে মন দিছে, ধন দিছে না, বেশি বেশি দান করতে মন চায়, কিন্তু আল্লাহ তো আমারে ধন দিল না। দোয়া করে দেন আল্লাহ পাক যেন আমারে সম্পদ দেয়, তাহলে আমি বেশি বেশি করিয়া যেন আল্লাহর রাস্তায় দান করতে পারি। পয়গাম্বর মুসা কালিমুল্লাহ ডাক দেয়া কয়, কারুন, এখন তোমার মন নরম, কিন্তু যদি সম্পদ বেশি হয়ে যায় তাহলে তোমার মন কিন্তু পাথর হয়ে যাবে। কারণ সম্পদ এমন একটা জিনিস, মনের মধ্যে কৃপণতার ভাব নিয়ে আসে। কথা কন দেখে না। এবার কারুন ডাক দিয়া কয়, পয়গাম্বর, না না, আমি কসম করে বলছি এমন হব না, আল্লাহ যদি আমার সম্পদ দেয় তাহলে আমি এই সম্পদ বেশি বেশি করে আল্লাহ রাস্তায় দান করে দিব। মুসা আলাইহিস সালাম দোয়া করে দিলেন। এবার কারুনের সম্পদ বাড়া শুরু হইল, লাখপতি থেকে কোটিপতি, কোটিপতি থেকে মিলিয়নের মালিক। এখন এমন সম্পদ হয়ে গেছে যে তার গোডাউনের চাবি নেওয়ার জন্য 60টা খচ্চর লাগে। 60টা কয়টা? এবার মুসা আলাইহিস সালামের সাথে আর দেখাও করে না, মসজিদেও যায় না, নামাজও পড়ে না। দেখছেন নি? মুসা আলাইহিস সালাম কয়, কারুন, কেন নামাজ ছেড়ে দিলা, আমার সাথেও দেখা করো না? কারুন ডাক দেয়া কয়, মুসা, বুঝবা কি মজা, আরামে খাওয়ার গুরো। আমার মতো যদি এত চিন্তা থাকতো, এত পেরেশানি থাকতো, তাহলে তুমি আমার সাথে এমন কথা বলতা না। এবার মুসা আলাইহিস সালাম বলেন, কারুন যাকাত দাও, যাকাতের হুকুম হয়ে গেছে। এবার কারুন কয়, কিসের যাকাত? কয়, ভুলে গেলা, কয়েকদিন আগেই তো দোয়া করাইলাম আমারে দিয়ে আল্লাহর কাছে সম্পদ দেওয়ার জন্য, দোয়া করলাম, আল্লাহ সম্পদ দিছে, এখন যাকাত দাও। কারুন কয়, মিথ্যা কথা বইল না, আমি তো বাপ দাদা সূত্রেই তো জমিদার। নাউজুবিল্লাহ কইতেন না? ই বলে বাপ দাদা সূত্রে জমিদার। আসিন টুকাই ফকিন্নি, কোন এক রাজনৈতিক দলের মধ্যে দুইকা এমন হইছে এখন বিরাট কোটিপতি। কথা কন না কে? আছে না নাই? টুকাই থেকে কোটিপতি হয়ে গেছে রাজনীতির দলে ঢুইকা। এখন কয় আমার বাপ দাদা 14 গোষ্ঠী জমিদার ছিল। কি ঠিক না বে ঠিক বলেন? এটা তো কারুনের বংশধর মিয়া, কথা কন না কে? ওই যে কারুন কয় আমি তো বাপ দাদা সূত্রেই জমিদার। মুসা আলাইহিস সালাম কয়, কি বললা তুমি? কয়েকদিন আগে দোয়া করলাম তোমার আল্লাহ সম্পদ দিত, তুমি আমার সাথে কাঁদলা, আর আল্লাহ সম্পদ দিল, এখন কো বাপ দাদা সূত্রে জমিদার। কারুন কয়, ও মুসা, আমার সম্পদ দেখে লোভ লাগছে।
নবীগণ এবং ওলামায়ে কেরাম কখনো সম্পদের দিকে জিহ্বা লালায় না মিয়া, কথা কোন ঠিক না ভাই? ঠিক। নবীগণ এবং ওলামায়ে কেরাম সম্পদের লালসা কখনো নেয় না, কারণ তারা জানে দুনিয়া টেম্পোরারি জিনিস, এই দুনিয়ায় থাকার জায়গা না, যেখানে যাওয়া হবে সেখানের মাল সামানা প্রয়োজন, ঠিক না বেঠিক বলেন? এজন্য কারুন সম্পদের কারণে ধ্বংস হইল, কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে গাড়তেই থাকবে। কারুন গেছে সম্পদের জন্য ধ্বংস হয়ে গেছে। আর কত বাবা মা সন্তানের জন্য হালাক, কথা কোন ঠিক না? সন্তানের জন্য ধ্বংস। এজন্য ভাইরা আমার, আমাদের সন্তানদেরকে আদব কায়দা শেখানো দরকার। এখন তো এমন হয়ে গেছে, সন্তান রাস্তা দিয়ে কানের মধ্যে হেডফোন লাগা, হাতে সিগারেট জ্বালায়া রাস্তা দেয়া যাইতেছে, দুইলা দুইলা কানের মধ্যে কি বাজতেছে কে জানে, আল্লাহ ছাড়া জানে না। আবার এমন তাল চলছে শরীরের মধ্যে, রাস্তা দিয়া যায়, পাশে দিয়া বাবা যায়, চাচা যায়, যারা যায়, উস্তাদ যায়, কোনো খবর নাই, ঠিক না বেঠিক খান? আর জোরে কোন ঠিক না বেঠিক? উলামায়ে কেরাম কিসের, বাবার এই তো পাত্তা দেয় না, ধাক্কা লাগলে কয় সরি। এই ব্রিটিশরা ইংলিশরা তো যা পারুক না পারুক অন্তত এই সরিটা দেয়া গেছে, ঠিক না বেঠিক কর? আর কিছু না পারুক ওই সরি thank you এডি দেয়া গেছে। তো ভাইরা আমার, মক্কার গভর্নর আব্দুর রহমান ইবনে মালিক সন্তানরা কেমনে আদব শিক্ষা দিবেন একটু খেয়াল করেন। মক্কার গভর্নর আব্দুর রহমান ইবনে মালিক, ওনার দুইটা সন্তান, উনি ওনার দুই সন্তানরে নিয়ে চলতেছেন, আসছেন কাবা ঘরের ইমামের কাছে। আয়েশা ইমামকে প্রশ্ন করলেন, হুজুর আমার কিছু মাসালা জানার প্রয়োজন, আমার এই রাজ্যের মধ্যে মক্কার মধ্যে সবথেকে বড় আলেমকে? প্রশ্ন করলেন মক্কার গভর্নরে। একটু খেয়াল করেন, আমাদের গভর্নর তো দূরের কথা, গভর্নরের চামচার চামচা ও আলেমদের দেখতে পারে না, ঠিক না? আলেম তো আলেমদেরকে দেখতে পারা দূরের কথা, মৌলবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাস, রাজাকার, আলবদর, আল শামস, পাকিস্তানি, গালি যা দেওয়ার দিতে দিতে গুড়াম শেষ করে লিছে। এখন গালি দিব কই, এখন তো নিজের আছে কি পরিমাণ গালি দেয় আল্লাহ জানে, ঠিক না ভাই? ঠিক। তো ভাইরা খেয়াল করে শুনে, আব্দুর রহমান ইবনে মালিক মক্কার গভর্নর আলেমদের সাথে বড় আদব দেখায়, আলেমদেরকে সম্মান দেয়। উনি চিন্তা করলেন, আমার দুইটা সন্তান, ছেলে সন্তান আল্লাহ দিছে, আমি যেমন আলেমদেরকে সম্মান করি, আমার পরে তো আমার সন্তান ও গভর্নর হতে পারে, ঠিক না বেঠিক? খান। আমি যেমন ওলামায়ে কেরামকে সম্মান করি, আমি যেমন মক্কার গভর্নর, আমি যেমন আলেমদেরকে ভালোবাসি, আমার সন্তান ও ভবিষ্যতে গভর্নর হতে পারে। তাহলে তখন দেশ কেমনে চালাইতে হইবে, আলেমদের সাথে কেমনে কথা বলতে হবে, এই আদবগুলো তো আমার সন্তানদেরকে শিক্ষা দেওয়া দরকার, ঠিক না?
ভাইরা আমার, কাবার ইমামের কাছে জিজ্ঞেস করার পর উনি বলতেছেন, ওই যান পাহাড়ের গুহায় আল্লাহর এক বান্দা আছে আতা ইবনে আবি রাবাহ, কালো গোলাম, দুনিয়ার ধার ধারে না, লোকালয়ে আসে না, পাহাড়ের গুহায় শুধু আল্লাহর গোলামিতে ব্যস্ত। ওনার কাছে যান, আপনার যত মাসালা জানা প্রয়োজন সব মাসালার সমাধান উনি দিতে পারবে। আব্দুর রহমান ইবনে মালিক প্রশ্ন করে, উনি কি সব থেকে বড় আলেম? তাহলে আপনি কি কি? কয়, আমার মতো হাজার হাজার আলেম মেলানোর পরেও ওই যে আতা ইবনে আবি রাবাহের মতো আলেম হওয়া সম্ভব না। সুবহানাল্লাহ। আজকাল তো ফেসবুক থেকে আলেম হয়ে যায়, গুগল থেকে আলেম হয়ে যায় না, ঠিক না ভাই? ঠিক বলেন। ফেসবুক আর গুগল দেখে, ইউটিউবে ওয়াজ দেখে বক্তা করা আলেমদের দোষ ধরা শুরু করে দেয়। কথা কন না কে? ওই যে দেখেন, এত বড় আলেম কিন্তু তাকে কোথায়? পাহাড়ের গুহায়। আর ওই যে খালি কলস বাজে বেশি, খালি কলস বাজে বেশি। যদি বেশি ফটর ফটর করে ইউটিউবে, মিডিয়ায়, টিভির চ্যানেলে, এগুলো বেশি ফটর ফটর করে, এটি তলা খালি। পৃথিবীর সব থেকে বড় আলেম, বড় মুফতি, মুফতি আব্দুল মালিক, এই যে বর্তমান বাইতুল মুকাররমের খতিব, এই চায়না বার্মির জুতা পরে বেটা, যাদের ভিতরে পুঁজি আছে, এলাম আছে, তারা এত ফটর ফটর করে না মিয়া, কথা কোন ঠিক না ঠিক? বর্তমান বিশ্বের সব থেকে বড় মুফতি, বড় আলেম মুফতি আব্দুল মালিক, দেখেন কেমন সাদা সিধা জীবন, কেমন সাদা সিধা, মুখে এত ফটর ফটর করে না, মিডিয়ায় বেশি আসে না। এজন্য আল্লাহর বলিরাও কিন্তু লোকালয়ে বেশি আসে না। বড় আলেম আর বড় কারামতওয়ালা আল্লাহর ওলি যারা, এরা মানুষ থেকে লোকালয় থেকে সবসময় একটু আড়ালে রাখে। কথা কোন ঠিক না বে ঠিক? কারণ মানুষের ভিতর তো হাজারো ঝামেলা আছে, কথা কোন ঠিক না? এবার আব্দুর রহমান ইবনে মালিক সন্তান দুইটা নিয়ে ঘোড়ার উপর সওয়ার করা, পিছনে সওয়ার করা নিয়ে চলে গেল। পাথরের পথ ধীরে ধীরে নিয়ে গেলেন, কিন্তু গুহার কিনারায় যাইয়া সন্তান দুইটারে নিয়া এবার এখানে বসে আছেন। সন্তান দুইটা প্রশ্ন করে, একটু খেয়াল করেন, সন্তান দুইটা প্রশ্ন করে, বাবা আপনি না মক্কার গভর্নর? যুক্তিমূলক প্রশ্ন, আপনি না মক্কার গভর্নর, তাহলে এমন একটা মৌলবীর কাছে আপনার আসতে হয় কেন? আপনি বললেই তো মৌলবী চলে আসতো। কথা কন না কেন? সন্তান প্রশ্ন করে, আপনি না মর্যাদাবান, আপনি মক্কার গভর্নর, আপনার প্রজা উনি, আপনি বললেই তো ডাকলেই চলে আসতো, আপনার কেন উনার কাছে আসা প্রয়োজন? কথা কয় না। কিছু দরবারি আলেম তো থাকে যুগে যুগে, থাকে কি থাকে না? কিছু টুপিওয়ালা ছিল যারা একবারে হযরতরে জান্নাতে পৌঁছায় দিছে। এই কথা কন না কেন? দোয়া করতে করতে একবারে জান্নাতি বানায় রয়েছে। কিছু আসিল না কিছু?
বিগত 17 বছর খুব গুণ গাইছে, হযরত লাগাইছে, জান্নাতি বানায় দিছে, জান্নাতে অধিকার আছে। কথা কোন ঠিক না ঠিক? এমন রুটি রোজগারের এই যে রুটির রাক্ষস কিছু চাটুকার দরবারে আলেম যুগে যুগেই থাকে। সম্রাট আকবরের সময় ছিল মৌলভী আবুল ফজল, হালাল রে হারাম বানাইছে, হারাম রে হালাল বানাইছে, ঠিক না ঠিক? আর যারা খাঁটি আলেম ফাঁসির মঞ্চে ঝুলিয়াও কিন্তু হকের পথ থেকে আলাদা হয় না। কথা কোন ঠিক না? আব্দুর রহমান গভর্নরের ছেলেরা কয়, আপনি গভর্নর, আপনার কেন মৌলবীর কাছে আসা লাগে? খবর দিলেই তো মৌলবীরা চলে আসতো। এখন দেখেন বাবা কয় চুপ করো, আমি যা করি তা ফলো করো। জোরে কোন সুবহানাল্লাহ। গেলেন গুহার কিনারায়, যাইয়া দেখে নামাজরত আপতা নামাজ পড়তেছে। এরপর দীর্ঘক্ষণ বসে রইলেন। সালাম ফিরানোর পর জিজ্ঞেস করলেন কে? বললেন আমি আব্দুর রহমান, একটু প্রয়োজন আসছিলাম। উনি বলেন বসো, আমার কিছু আরো কাজ বাকি আছে, কাজ শেষ হওয়ার পর তারপর তোমার সাথে কথা কমু। বসে রইলেন। ওনার কাজ শেষ করার পর উনি মুখ ফিরায় বসলেন। কেন আসছো? মাসালা মাসাল জিজ্ঞেস করলো। যতক্ষণ পর্যন্ত কথা বললেন আব্দুর রহমান, ততক্ষণ পর্যন্ত ছাত্রের মতো হাঁটু গাইরা নামাজের সুরতে বসে রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সন্তান দুইটারে ডাক দিয়া কয়, এই যে যা করলাম, ভবিষ্যতে যদি মক্কার গভর্নর হও, আলেমদের সামনে আইসা এমন ভাবে নতজানু হয়ে যাবে, কারণ আলেম নবীর নায়েব, তাদের মর্যাদা আমার থেকে হাজার হাজার গুণ বেশি, তাদের সামনে বেয়াদবি করবে না, প্রয়োজন পড়লে তাদের কাছে যাবি, তাদেরকে ডাকবি না। এই আদব শিক্ষা দেওয়ার জন্যই তোদের নিয়ে আসছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই আদব শিক্ষা দেওয়া হয় আপনাদের মাদ্রাসায়।